সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরুমার্কা বড় চার ব্লেড যুক্ত জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনো যারা আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরো ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বড় গরু মার্কা যুক্ত চার ব্লেড যুক্ত জিরো সাইজে খড় ঘাস কাটা মেশিন। তো চলুন দর্শক শ্রোতা, আমরা দেখে আসি এই মেশিনটিতে আমরা কি ধরনের পার্টস পেনিয়াম ব্যবহার করেছি। দর্শক শ্রোতা, এই মেশিনটির সামনে কিন্তু আমরা চারটি ব্লেডের জন্য চার ডাল বিশিষ্ট চারটি ডাল ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি বারো ইঞ্চি হেভি পুলি ব্যবহার করেছি এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি চব্বিশ ইঞ্চি হেভি বক্স আমরা ব্যবহার করেছি, পঁচিশ ইঞ্চি বক্স ব্যবহার করে থাকি এবং এই বড় মেশিনটি ছাব্বিশ ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। এবং এই মেশিনটিতে আমরা যে ব্লেডটি ব্যবহার করেছি তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড। দেখেন লেখা আছে ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং এই ইন্ডিয়ান পূজারি ব্লেড এটা অরিজিনাল কিনা এর উপরে কিন্তু খোদাই করে লেখা থাকে ইন্ডিয়ান পূজারি ব্লেড। তো আপনারা যারা এই মেশিনগুলো ক্রয় করবেন অবশ্যই ব্লেডগুলো দেখে কিনবেন এবং খোদাই করে লেখা আছে কিনা এটাও দেখে কিনবেন। দর্শক শ্রোতা, এই মেশিনটির ডেলিভারি মুখ কিন্তু সাড়ে ছয় ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা সামনে যে বক্সটি ব্যবহার করে থাকি এটি কিন্তু আঠারো কেজি মোটা শিট দিয়ে ব্যবহার করে থাকি। তো আপনারা দেখতে পেলেন আঠারো কেজি মোটা শিট দিয়ে কিন্তু আমরা বক্সটি তৈরি করে থাকি। দর্শক শ্রোতা, এই মেশিনটির স্ট্যান্ডে কিন্তু আমরা দুই দুই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি এবং এই মেশিনটির সাইডে কিন্তু আমরা একটি প্রিমিয়াম কভার ব্যবহার করে থাকি, যেটি বাইরে ধুলাবালি থেকে অথবা খড় কাটার সময় খড়ের ধুলাবালি গিয়ে প্রিমিয়ামটাকে জাম করে ফেলে। তো এই বক্সটা দেওয়ার ফলে কিন্তু জাম করার সম্ভাবনা থাকে না। এবং এই মেশিনটির বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, যা মোটা হাফ ইঞ্চি মোটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা সাড়ে ছ ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনাস ব্যবহার করেছি, যেটি এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ কাটার জন্য অত্যন্ত উপযোগী। এবং এটি কিন্তু গরু মার্কা মাইল স্টিল বডি। এবং এই মেশিনটিতে আমরা যে বিয়ারিং গুলো ব্যবহার করে থাকি তা কিন্তু উন্নত মানের জেড বিয়ারিং আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা জিরো সাইজের জন্য মেশিন করছেন অথবা সাইলেন্স করার জন্য মেশিন করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি এবং আমরা শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি।
এবং মোটর সহকারে কমপ্লিট নিলে কিন্তু দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন অথবা জিরো সাইজের খড় কেটে বিক্রি করতে যাচ্ছেন, বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। এবং এটি কিন্তু টাটা লেখা মেশিন, এটি কিন্তু কোনো ইন্ডিয়ান মেশিন না, এটি সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এবং এই মেশিনটিতে কিন্তু আমরা বাইশ দাঁতের মাইল স্টিল পেনিয়াম আমরা ব্যবহার করেছি। যে আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, ভাই আপনারা কোন ধরনের পেনিয়ামগুলো ব্যবহার করেন? জি ভাই, আমরা কিন্তু বাইশ দাঁতের মাইল স্টিল পেনিয়ামগুলো চার ব্লেডের যে মেশিনগুলো আছে এই মেশিনগুলোতে বাইশ দাঁতের মাইল স্টিল পেনিয়াম আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই ধরনের খড়কাটা মেশিন আপনাদের বাসা বাড়িতে আসছে কিন্তু পার্টস পেনিয়াম নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনারা ব্যবহার করতে পারছেন না, তা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনের যাবতীয় পার্টস এবং পেনিয়াম কুরিয়ার।